কি নিয়েছো?
গাড়ি।
গাড়ি নিয়েছো? কি গাড়ি এখানে?
লাল গাড়ি, সাদা গাড়ি, হলুদ গাড়ি, নীল গাড়ি।
নীল গাড়ি।
হ্যাঁ।
তুমি এখন নিয়েছো?
হ্যাঁ।
তোমার বাইরে আসলে গাড়ি কিনতে হয়।
হ্যাঁ।
তোমার বাসায় তো গাড়ির দোকান, ইয়া গোডাউন। হ্যাঁ, এত গাড়ি দিয়ে কি করবে?
খেলা করবো।
হ্যাঁ তাই?
খেলা করবো।
তাহলে একটা আনন্দে একটা ডান্স করে দাও।
হ্যাঁ।
ও আয়ান ডান্স করছে, এটা ডান্স?
হ্যাঁ।
হুম, একটা গান গেয়ে দাও।
মামা।
হ্যাঁ,
ওটা কুসুড্ডু মামা।
ওটা সূর্যি মামা না, এটা চাঁদ মামা।
সব মামা।
হ্যাঁ, সূর্যি মামা ডুবে গেছে। নেই তো চাঁদ মামা। আয়ান শিপ দেখতে এসেছে। আয়ানের খুব ফেভারিট জায়গা এটা। এগুলো কিসের শিপ বলে, খুব ভালো লাগে আয়ানের। হ্যাঁ আয়ান, তুমি গাড়িতে কি করবে এখন?
খেলা করবো।
খেলা করবে। এগুলো গাড়ি না অনেক আছে তোমার বাসায়, অনেক।
না,
তবুও তুমি গাড়ি নিয়েছো। হ্যাঁ,
খেলা করবো, খেলা করবো।
খেলা করবে? খেলা করতে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, কি কালার গাড়ি আছে?
লাল কালারের, সাদা গাড়ি, হলুদ গাড়ি, নীল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার, চারটা গাড়ি তোমার এখানে।
হ্যাঁ,
কয়টা গাড়ি?
সাতটা গাড়ি।
চারটা গাড়ি। আয়ানের চারটা গাড়ি। আয়ান খেলা করবে।
আম্মু,
বলো,
এই গাড়িতে করে কোথায় যায়?
কোথায় যাবে?
না, তুমি বলো এই গাড়িতে।
তোমার দাদা বাড়ি যাবে?
তাহলে এই গাড়িতে কোথায় যাবে?
এটা তোমার নানু বাড়ি যাবে।
তাহলে এই গাড়িতে কোথায় যাবে?
গাজীপুর যাবে।
কোন গাড়ি পর?
কোন গাজীপুর?
হ্যাঁ।
আমরা যে গাজীপুর ছিলাম সেই গাজীপুর।
তাহলে এই গাড়িতে কোথায় যাবে?
হ্যাঁ
এই গাড়িটা
আয়ান দেখো কাক বসেছে, ওই দেখো কাক, দুইটা কাক বসেছে, দেখেছো? হ্যাঁ, আয়ানে কাক বসা দেখছে, উড়ে চলে গেছে। আয়ান দেখো উড়তেছে আকাশে, কাক আকাশে উড়ে চলে গেছে।
কি
ওই দেখো, এই দেখো আকাশে চলে গেছে, দেখেছো?
পড়ে যাবে
কে পানিতে পড়ে যাবে?
কাক।
কাক পানিতে পড়ে যাবে?
হ্যাঁ।
না, পড়বে না, কাক পানিতে পড়বে না। আসো আমরা ওদিকটাই যাই।
কোথায়?
এই যে এদিকে,
কোথায়?
এই দেখো এদিকে কত পানি, নদী। এই নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। আয়ানের নদী দেখতে খুব ভালো লাগে এবং ফেভারিট জায়গা এটা আয়ানের, খুব ফেভারিট। কি দেখছো আয়ান?
সামনে যাবো।
ও পাশে যাবে?
হ্যাঁ।
ও পাশে গেলে তো ওদিক দিয়ে যাইতে হবে, ও রাস্তা দিয়ে গিয়ে আবার ওই রাস্তা দিয়ে আসতে হবে।
কোথায়?
এদিক দিয়ে যাওয়া যাবে না বাবা। না না, তুমি যাবে না এদিক দিয়ে।
না, ওখানে যাবো।
না বাবা, এখানেই থাকো এখন, ওদিকে যাইতে না এখন।
না না না।